আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুর বাজে 12:30। তো উমর আইছে স্কুল থেকে, এই যে কিছুক্ষণ আগে আইছে। তো উমর আবার দোকানের কেনাকাটা করবেন, বিক্রি ভালোই করতে পারে না। তো নানা গেছে গোসলে, তো নানা গোসলে গেছে, তো এই জন্য উমর রে দোকানে বসে রেখে গেছে। কইছে যে তুমি বসে থাকো, আমি একটু গোসল করে আসি। 12:30 বেজে গেছে, আবার নামাজের সময় হয়ে যাব 1টা 1:30টার দিকে। তো এখন আবার এই যে উমর স্কুল থেকে আইসে না, আইসা কইতেছে, কয় আমার হলো একটা জাম্বুরা বেড়া দাও না, জাম্বুরা খাই।
কোনে যাই?
ওই যে আমাদের গাছে জাম্বুরা, ওই যে দেখছেন?
গাই চালু হচ্ছে, এই যে গাই চালু গাছ
হ্যাঁ। তো পরে উমরের বাবা কয় তাহলে পাইরা দেই। তো এই জায়গায় আর কি গাছ আছে, এই জায়গায় যে পুরকল পাড়তে আইসে আমি দেখে গেছি আজকে গাছ। তো এখন এই যে এই জাম্বুরা পারবার আইসে,
ওই জন্য ইয়ে যাবো গা, দুবাই যাবো গা রে উমর
উমর যা নামবো নিচে।
করলো।
দেখি আমি একটু কাছে আসি।
আর আমি দুবাই যাই নই।
যা উমর আগে নিচে নামো, খাও তাহলে ভালো হইব। এদিক দিয়ে জঙ্গল, তো ওই দিক দিয়ে তো কোনো কাজ করা হয় না, এই জন্য জঙ্গল হয়ে রয়েছে। এই যে ওই যে আম গাছ, এই আম গাছে থেকে কিন্তু আম খাইছি আমরা।
প্রথমবার।
হ্যাঁ
এই যে বড় যেটা ওটাই পারি নাকি
কো বড় দেখি দেখা যায় না তো জঙ্গলে। দাও ওই যে,
উমর?
হ্যাঁ, রেডি।
ও রেডি হবো?
হ্যাঁ,
এই যে এটা পাকছে মনে হয়,
এই যে পড়ছে, এই যে পড়ছে, পড়ছে।
এই
আর না, আর না, একটাই হইব।
এটাই তো কটা হবে
হ্যাঁ অনেক বড় না,
বলো।
হলুদ হয়েছে না?
এই যে
হ্যাঁ ওই ভালো হয়েছে, কালার দিয়েছে।
আনো।
মারি
এই কাস্টমারটা প্রত্যেকটা বাড়ি এই জায়গায় একটা স্পিরিট খেয়ে যাবে। এটা হচ্ছে আমার ব্যাগে চিনি, আমিও চিনে গেছি, আমিও কয়েকদিন থাকছি। আইলে পরে কথায় কন না, খালি স্পিরিট নিয়ে দাও। উমরও চিনি।
তাই তো উমর আমার কইলো যে হ্যাঁ একটা স্পিড দেও, আমি তো আবার জানি না,
হ্যাঁ, এই দোকান ছাড়া কোনো দোকানে যাবো না। এনে হেন স্পিরিটটা খাইয়া যাই কোনে কেন যাই কোনে
তাই তো দিয়াইলাম। উমর আমি এনে ক্যামেরা ধরছি না, পিছনে কাস্টমার আছে। উমর কয় কি, কয় মা হ্যাঁ একটা স্পিড দাও।
প্রতিদিনই আইব।
পরে আমি বললাম চাইলো না কিছু না, উমর আমার কয়। পরে যে দিয়াইছি, পরে
এটা নিয়ম। উত্তরা যায় প্রত্যেকদিন, উত্তরা যাইব, ঢাকা উত্তরা যাই ছানা নিয়ে যাইব, ছানার ব্যবসা করে, ছানা নিয়ে গেল আবার আইব। আর ওই
ওর কাছে নেও জাম্বুরাটা।
বাতি হয় নাই নাকি? আগে যাও। এই যে গাইছে আলু ভর্তা খামু, এ সিরাই গেল,
ভর্তা খাওয়ার আগে ছিঁড়ে গেছে গা।
সিরাই গেল।
ভর্তা আর কি খাইবে?
এই যে জাম্বুরা।
নিয়ে আহ।
হ্যাঁ বাতি হয়েছে আমার,
হ্যাঁ
লম্বা বাস তো, ঠান্ডাটা কষ্ট, রাস্তার পাশে গাড়ি ঘোড়া থাকে। নাও,
কনে রাখলা জাম্বুরা? তাহলে যাও এখন দোকানে যাও, আমরা কাইটা কুইটা তারপর ডাক দেবো নি তোমারে। আয় পড়ছে না, ওই জাম্বুরা পাড়া নিয়ে এলো, কাইটা দেই। এই জাম্বুরা, জাম্বুরাটা ধুয়ে নই আগে।
এটা কি কি গো এটা? জাম্বুরা তুমি চিনো? ক কি জাম্বুরা খাইবে তুমি? হ্যাঁ খাইবে? থাইকো খানা না তোমার, তুমি পারছ? ও ভালোই। বেশ বানাই দেয় আমার কাছে, বেশ আমার কাছে। ওই যে ওই যে ওই যে দাদা জুলুম কাটি খেলবেন সে
আইসার বাপে একটা জাম্বুরা নিছে, দূরিব কাঁচা, ভিতরে কিচ্ছু হয় না, 50 টাকা।
ঢাকা শহরে তাই এই এই যেটাই 50 টাকার উপরে যাইব।
তুমি জাম্বুরা খাইবে? তুমি এই জাম্বুরাটা মাথায় নাও।
50 টাকা নিল। আমি কই কি
জাম্বুরাটা, এই জাম্বুরা মাথায় না বাজারে যাবো, বাজারে বেচপার না।
জাম্বুরার ব্যাপারই
বেচপার যাবে না, বেচপার যাবো জাম্বুরা।
ও কষ্ট হবে সে।
চুলি ধর না কেদা, ওই যে নিচে পড়ছে না, কেদা পড়ছে। ধুয়ে নিয়ে আসি দাও, ধুয়ে নিয়ে আসি দাও।
মোবাইলটা নিতে কইলাম।
জাম্বুরা ধুতেছে, ধুইব আমরা খাবো।
ধুয়ে নেই, নাহলে কাটার সময় তো কেদা দিয়া ওর ভিতরে যে লাগবো। আসো, টুপি বানিয়ে তুমি বসো এখানে।
বসো।
দেখি ধরো, কেটে নে, কেটে নে।
যে ওদিকে ওদিকে যাও, যে টুপি বানাইব, টুপি। হ টুপি।
তুমি বানাবা।
হ্যাঁ
এই যে হলো আমার টুপি।
প্লেট ওই যে তোমার দিব বানিয়ে, ওই যে ভালো টুপি বানিয়ে দিব। বসো তুমি, বসো। বছরের প্রথম জাম্বুরা গামাসি গামাসি প্রথম খাইছো না এর আগে?
হ্যাঁ
খাইছো জাম্বুরা এবছরের?
এবছর খাই নাই,
এই বছর আমিও খাই নাই,
আমরা সবাই বছরের প্রথম জাম্বুরা খাবো, তাও নিজেদের গাছের।
আগের বছর মেলা খাইছি।
হ্যাঁ,
তুমি খেতে পারবা?
মামা এতে নাই না।
বড় মামা আসে নাই? এ তো ভাঙ্গে যাবো কেমন হয় তল থেকে।
তলে থেকে চারি দাও।
ও সুন্দর হয়েছে জাম্বুরাটা, অনেক সুন্দর লাল অনেক।
লাল হয়েছে না? ও আসলেই তো দেখতে তো খুবই লাল দেখা যাবে সে গো।
এই একটা ই ভেঙে গেছে।
এই যে টুপি, ওটাই সেনাপতি। তুমি কি সুলতান না সুলেমান?
এদের এটা তোমার সাক্কু
এ সুলেমান টুপি হয়ে গেছে
এই পড়ছ
মহামান্য সুলতান সুলেমান খান।
তোমার টুপি,
কি বানাইবে?
এ তলোয়ার ধরো,
তলোয়ার। এটা আমার প্লেট।
তলোয়ার বানাইছে,
পড়ো মাথায়। না না দেখে আসো গা, যাও কবে যে টুপি পরছি, আসো বাবুরে দিয়ে দিই। এটা খায় নাকি?
ওটা খাই
কাটো এটা।
শুকলাই খেয়ে ফেলছে কামড় দিয়ে।
আমার কাছে মানে এটা খাইছি বানা হইছে।
ও জানে না। তুমি তো খাইবে।
ও লাল হয়েছে টকটকা একবারে
কইছি না সুন্দর লাল হইছে।
জাম্বুরাটা।
মাঝখান দিয়ে কাইটা নাই,
এই করো না, আগে শুলে নাও,
মা এই ধরে রাখা পারি না,
ধরে রাখা নাকি ওই যে ওই মধ্যে দিয়ে দাও।
ভাঙ্গে তারপরে চলি।
দেখো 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 দেখো।
ও জাম্বুরা তো খাইতে মজা হইব।
ও
এ কত সুন্দর মাশাআল্লাহ।
সেই
মা মিষ্টি আছে, মজা আছে তো।
এই কারণেই জাম্বুরার। হ্যাঁ তুমি কি করছো?
বাবা আমি পাখি দিচ্ছি। আমি
ও পাকে দেখছ
এই যে পাখি।
জাম্বুরাটি ই করো, কেলাও।
এটা আনছি কেন রে?
এই যে জাম্বুরা, তো এই জাম্বুরা হচ্ছে এলাকার মধ্যে মানে মোটামুটি এক নম্বর জাম্বুরা, খাইতে খুব সুস্বাদু। তো আমরা অবশ্য খাই না এখন পর্যন্ত, আজকে খামো আমরা।
আমি খাইলাম, এই যে মুখে দিলাম, মজা।
আর আমরা খাইয়া দেখি,
হ্যাঁ সেই অনেক মজা।
আর জাম্বুরা দেখে বোঝা যাইতেছে যে এটা মজা হইব, কারণ যেমন লাল তেমন রুয়াগুলো বড় বড়।
একটু একটু খাও।
খাই দেখো তো মজা কিরকম, এদিকে তাকাও,
এটা হলো পাঁচি পোলা, এটা কিচ্ছু খায় না।
দেখি মুখে দাও, দেখি আনাসের বিয়া কোন জায়গায় হবে। এই যে দেখো কোন দিকে যায়, এ পূর্ব দিকে গেছে আনাস।
আবার দাও।
আবার দিব, তুমি খাও এটা।
আমার বিয়ে কোন দেখি।
ওমরের বিয়ে, ওমরে আবার বিয়ে সব হয়েছে।
রে বাবা, উমরের বিয়ে ঠকাইছে গো।
এ ওমরের হলো দক্ষিণমুখী, দক্ষিণমুখী বিয়ে হইব ওমরের। আমারে দাও দিয়া হ।
তা গামাছি খাবে না? ভর্তা বানাই, জাম্বুরা ভর্তা।
ও আমারটা পূর্বমুখী গেছে, এই যে
তো দুই ভাইয়ের এক বাড়িতে বিয়ে হয় নাকি আবার কেমনে কমু?
দাও একটু নানুরে দিয়া। মাই বলে ভর্তা বানিয়ে খাইব না, এমনি খাইব।
হ্যাঁ
সেই মজা হয়েছে,
কি হয়েছে?
সেই মজা হয়েছে বলে।
মামা এত দাও, মামার বিয়ে কি গেছে, কি গেছে? দাও
ওই যা আনাস কুমার চাট্টু দাও।
মামা, এত দাও।
মজা মজা লাগে। পাটিতে খাইবে ধরো।
আমাদের জাম্বুরা
তো এই যে জাম্বুরা এতটুকু চলছি, আর টুকে টুকে খাওয়া শেষ। উমর নিয়ে গেছে, মারে দিছি, ও খাইছে। এই জায়গায় এই যে একটা শুকনা মরিচ নিছি, ভাজা শুকনা মরিচ,
ডিম কোন জায়গায় গো?
ফ্রিজে ফ্রিজে। একটু লবণ নেই,
আটটু লাগবো লবণ,
আর লাগবো না।
আমি এটা বোন মাছ।
বোয়ান মাছ, এটা এটা হলো বোয়ান মাছ। লবণ আর শুকনা মরিচ দিয়ে মাখাই নিছি।
এত সিটকেও না।
এখন হলো একটু দিমু, এই যে আসাম দিলাম। একটা দিব না,
না
একটা বাটি আনো, আব্বারে দেই, আর টুকু তুমি খা।
এটুকু ইয়ে দেওয়া হয়, দিয়া হি আমি নিয়ে। বিসমিল্লাহ। সে মজা, খাও, সে মজা হয়েছে। নাও,
সে মজা,
সে মজা না?
জাম্বুরাটা মিষ্টিও আছে, খাইতে সেই স্বাদ আসলে।
ও নাকে দেখছে।
কাসন্দি দিলে একটু ঝাঁজ হয়। আমার কাছে টক ভালোই লাগে।
উমর এটুকু নানারে দেহ। তো জাম্বুরা তো খাইলাম, ভালোই লাগলো। গরম পড়ছে তো, রোদের মধ্যে জাম্বুরা খাইতে ভালোই লাগে, টক টক মিষ্টি মিষ্টি, তো ভালো লাগলো খাইতে। তো যাই হোক, এখনকার ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।